মাম্মি পাপিয়া চপ এনেছে, চপ তুমি খাবো।
ওরা চপ নিয়ে এসেছে, চপ দিয়ে মুড়ি খাবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বসো। সোনা তো বসে পড়লো দেখেছো, আর এদিকে মুড়ি ভাজছে।
খাবো তো? খাবে বাবা?
হ্যাঁ সোনা খাবে।
খাবো তো?
হ্যাঁ চপটা খুলো, কি চপ নিয়েছে বাবা দেখো।
হ্যাঁ খুলবো।
হুম, কার জন্য এনেছে? অনেক বড় প্যাকেট মনে হচ্ছে নাকি সোনা? আগেই সোনা খেয়ে নিল। কি গো আর বের করো, আর দুটো দাও। ও খেতে ব্যস্ত দেখেছো, চপের বেলায় এক কামড়ে দেখো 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 দেখো, এক কামড়ে দেখেছো কতটা খেয়ে নিয়েছে চপের বেলা। হুম, আর মিষ্টির বেলায় তখন কোন মিষ্টি খায়, খুব খাও।
হুম খাই না, খুব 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 খাই গো, খুব খুব খাই গো। হুম
এবার আরটা দাও, মামি পাপাকে দিয়ে দাও, বের করো, বের করো শোনা, পাপাকে দাও।
এখান থেকে এখান থেকে।
হ্যাঁ পাপাকে দাও, আর মামির যে মামিরটা বের করে দাও। হুম হুম thank you.
নো
এবার তুমি খাও, মাখিয়ে মাখিয়ে করতে হবে। যদি ভালো করে মাখিয়ে দিচ্ছে ও।
চপ তুমি চপ তুমি খাবো তো?
হ্যাঁ হ্যাঁ পাপা মাখিয়ে দেবে তার জন্য।
খাবে? হ্যাঁ হুম
ও বাবা, সোনার তো আবার আলাদা। চপ মুড়ি দেখেছো, আর কিছু বলতে হবে, চুপ চুপ করে খেয়ে নেবে। কি গো কেমন লাগছে একটু বলো।
হ্যাঁ
এখন আর কোনো কথা বলবে না বুঝেছো, এখন খেতে ব্যস্ত। এই যে মহাপ্রভু কি কিছু বলো।
এটা চপ দিয়ে খাওয়া খাওয়া চপ দিয়ে খাচ্ছি, চপ দিয়ে
আচ্ছা চপ দিয়ে মুড়ি খাচ্ছে, জন্য ব্যস্ত আছে বুঝতে পারছো বন্ধুরা, এখন কিছু কথা নেই, কোনো কথা হবে না, মা সোনা খাবে। আর আমাদের চপ দুটোকে বাসায় মাখিয়ে নিয়েছে। আর এরকম চপ মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কি বলছো?
ওয়েট পরে কিন্তু ওখানে
দাও, ব্রেড পকোড়া খাবে?
আমি ডিম সিঙ্গারা খাবো, ডিম সিঙ্গারা।
শোনো চপ নিয়ে আসলো, মানে বাইরের জিনিস খেতে খুব ভালো লাগে। একটু মুখটা তোল, বাইরের জিনিস খেতে খুব ভালো লাগে না?
না
ব্রেড পকোড়া নিয়ে এসে গো, চপ সিঙ্গারা নিয়ে এসে গো।
না
যাও এবার নিজে পাপার কাছ থেকে টাকা নিয়ে যাও, কিনে এনে যাও।
বাবা গো বাবা, আমি একটু ওটা খাচ্ছি গো।
হুম, মুড়ি খাও।
হুম
এবার আমরা মুড়ি খাচ্ছে দেখেছো কিরকম? হ্যাঁ
চপ মুড়িটা খেতে তোমার
চপ মুড়িটা ভালো ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার খাও, হালকা হালকা গরম গরম খাও, ঠান্ডা পড়েছে তো একটু।
চপটা কে নিয়ে এসেছিল?
হ্যাঁ
চপটা কে নিয়ে এসেছিল?
বাবা মাম্মা গো সুকান্ত
পাপা। পাপা পাপা কে কার জন্য চপ নিয়ে এসেছিল?
আমার জন্য।
ও,
এই সুকান্ত এনেছে? কে হয় কে সুকান্ত তোমার?
হ্যাঁ
কে হয় কে? খালি দুষ্টুমি। সুকান্তটা কে? সুকান্তটা কে? সোমো সুকান্তটা কে?
হুম মামা গো।
সুকান্ত মামা, ও তাই বটে। তোমার জন্য চপ নিয়েছে সুকান্ত?
হ্যাঁ
হ্যাঁ
তোর মামা এসছে?
না
কোথায় তোর মামা? মামা তো ফোনও করে না।
তাই না করে না তো?
করে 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 না, বল ভাগনাটা কেমন আছে, আমার খোঁজ নেই।
হ্যাঁ
করে কি নাই কি?
না গো না না
তবে নেই।
না না না
ঠিক বলেছে না সোনা?
হ্যাঁ হ্যাঁ
মামা নেয় না না? হুম।
খাচ্ছি গো।
আর বিস্কুট খাচ্ছ? কী দিয়ে বিস্কুট খাচ্ছ? চপ খাওয়ার পর একটু চা,
খাও খাও
হরলিক্স
শোনার জন্য একটু
বাবা গো, ডুবে দাও পাপ, ডুবে দাও।
নে, হরলিক্স খা।
তুমি তো তুমি একটু তুমি একটু ভেঙে দাও তো।
তুই একটু হরলিক্সটা খা।
খাচ্ছ
ভেঙে দাও বলছে।
কি কর, হ্যাঁ হ্যাঁ।
খাচ্ছ? হ্যাঁ হুম
কী হলো কুড়ুচ করে?
খাচ্ছ? হ্যাঁ খাচ্ছ?
হুম, কি কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যাঁ
কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে না ডুবিয়ে ভালো লাগছে? এটাই তো টেস্ট বেশি। হুম, খাও হরলিক্স খাও।
এটা টেস্ট বেশি।
হ্যাঁ
আর চপ দিয়ে মুড়ি খাওয়ালে একটু চা হোক নাকি? সোনালি বলে না তো, চপ দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, একটু চা বানানো যায়। আমি তুমি কি চা খাও? চা খাও তুমি?
না হ্যালো খাচ্ছ, হ্যালো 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 হ্যালো।
তো কী খাচ্ছ তুমি? হ্যাঁ ঠিক করে বলো।
ঠিক করে বলো,
চা দিয়ে হরলিক্স খাচ্ছি গো।
এদিকে তাকা, ঠিক করে আস্তে আস্তে করে বলো, পরিষ্কার হবে।
চা দিয়ে হরলিক্স খাচ্ছ?
আমি চা দিয়ে হরলিক্স হরলিক্স চা দিয়ে হরলিক্স খাচ্ছি, হরলিক্স
হুম, চা দিয়ে হরলিক্স খাচ্ছি, শোনো বোঝা।
মানে মামি পাপা চা খাচ্ছে ও আর ও হরলিক্স খাচ্ছে, সেইটা তাই তো?
আচ্ছা সেটা মামি আবার কী খাচ্ছে?
চা খাচ্ছি গো।
আর তুমি?
কি খাচ্ছি?
তুমি হ্যাঁ হরলিক্স খাচ্ছ।
হরলিক্স।
আচ্ছা, কে আবার চায়ে ডোবাচ্ছে দেখেছো? বিস্কুটটা আবার চায়ে ডোবাতেই বেশি ভালো লাগে নাকি? হুম, চলো খাও।
দাও।
না।